আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে আলোচনা করব ইংল্যান্ড ভার্সেস সাউথ আফ্রিকা যে লেটেস্ট রেকর্ড হয়েছে, কত রানে জিতলো, কোন টিম জিতলো, কে কে সেঞ্চুরি পেলো, কে হায়েস্ট উইকেট টেকার, এরকম সব ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে পাওয়া যাবে। তো প্রথমে ইংল্যান্ড ভার্সেস সাউথ আফ্রিকা যে ম্যাচ হলো, সেই ম্যাচে প্রথম ব্যাট করেছে ইংল্যান্ড। 414 রানের যে পাহাড় একটা সমান একটা টার্গেট ইংল্যান্ড সাউথ আফ্রিকাকে দিল। এর আগে সাউথ আফ্রিকা কিন্তু এরকম বড় রান কিন্তু চেস করতে বরাবরই ভালোবাসে প্রোটিয়ারা, কিন্তু এক্ষেত্রে দেখলাম সাউথ আফ্রিকা কিন্তু একদম ভেঙে গেল। শুধুমাত্র ভেঙে গেল না, সাউথ আফ্রিকা কিন্তু একেবারে মানে মিশিয়ে গেল এই রান চেস করতে গিয়ে। তার প্রধান কারণ কিন্তু জোফ্রে আর্চার। জোফ্রে আর্চার কিন্তু এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেছে, 4-4টে উইকেট নিয়েছে। আর সাউথ আফ্রিকা কিন্তু যে রান টার্গেট চেস করার জন্য নেমেছিল, আমরা মোটামুটি ভেবেছিলাম হয়তো 350 ফিনশো করে একটা ভদ্রস্থ জায়গায় যাবে, কিন্তু 414 রান যদি কেউ টার্গেট করতে নামে, তারা যে 72 রানের মতো অল আউট হয়ে যাবে, এটা কিন্তু বড়, অতি বড় মানে ক্রিকেট যারা এক্সপার্ট আছে তারাও কিন্তু এই জিনিসটা এখনও মানে ঠিক করে এ করতে পারেনি, ভাবতে পারেনি যে এত তাড়াতাড়ি সাউথ আফ্রিকা অল আউট হয়ে যাবে। তো যাই হোক, জোফ্রে আর্চার 4 উইকেট নিয়েছে ইংল্যান্ডের পক্ষে এবং 414 রান করতে মানে 400 রানের গন্ডি পেরোনোর জন্য যে প্লেয়ারদের অবদান রয়েছে তার মধ্যে জো রুট রয়েছে, 100 সেঞ্চুরি পেয়েছে, Jacob Bethell new cricket sensation, সে কিন্তু 110 রান একটা ভালো ইনিংস খেলেছে। তার সঙ্গে জশ বাটলার কিন্তু 32 বলে 64 রান একটা 200 স্ট্রাইক রেটে একটা ভালো ইনিংস খেলেছে। তো সব মিলে 414 রান। এরপরে কিন্তু সাউথ আফ্রিকার প্লেয়াররা মোটামুটি 1 বাই 1 আসা যাওয়া করতেই মানে একটা লেগেই ছিল সেই মতো। তো 72 রান অল আউট হয়ে যায়। এবার আসছি যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান দিকে যদি দেখা যায় তাহলে প্রথম এতদিন ধরে যে রেকর্ডটা ছিল 50 মানে পুরোনো রেকর্ড আর কি, 2023 সালে ইন্ডিয়া ছিল সবচেয়ে বেশি রানে ওয়ান ডে ক্রিকেটে সবচেয়ে বেশি রানে জয়ের যে রেকর্ড 317 রান, সেটা কিন্তু শ্রীলঙ্কার এগেনস্টে ইন্ডিয়া করে দেখিয়েছিল, ইন্ডিয়ার দখলে ছিল সেই রেকর্ডটা। তো এরপরে কিন্তু এটা ভেঙে গেল গতকাল এবং নতুন যে রেকর্ড সেটা হচ্ছে 342 রান। টোটাল 342 রানে কিন্তু ইংল্যান্ড সাউথ আফ্রিকাকে হারালো এবং এটাই কিন্তু এখনও পর্যন্ত সবচেয়ে বেশি রানে কাউকে হারানো কোনো দলের একটা রেকর্ড। তো যাই হোক, তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিও থেকে যদি কোনো নতুন তথ্য তোমরা পেয়ে থাকো তাহলে অবশ্যই আমার সঙ্গে ভাগ করে নেবে। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।